চেয়ারের তো নষ্ট হয় হাইড্রোলিক আর হচ্ছে মেশিন ভাই।
হ্যাঁ, এটা আমি অনেক উন্নত মানের দিই।
বাহ, আচ্ছা, উন্নত মানের দেন।
জি,
এটা দুই কত বছরের ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন চেয়ারের?
আমি তো দুই বছর ওয়ারেন্টি দিই, তারপরেও যদি কাস্টমার কোনো ধরনের কোনো সমস্যা মনে করে আমাকে জানাবে, আমার যতটুক সাধ্য আমি সব করে দিব।
হুম, আচ্ছা, সলভ করে দিবেন। বাহ,
দুই বছর না, আমি আট বছর পরে কাস্টমার আসছে আমি সব করে দিচ্ছি, বারো বছর পরে কাস্টমার আসছে আমি সব করে দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
ভাইজান, আমি এখানে দীর্ঘ উনত্রিশ বছর যাবত ব্যবসা করতেছি সম্মানের সহিত।
আচ্ছা, একদম,
আপনি বিশ্বাস করবেন, আমার এই উনত্রিশ বছর লক্ষাধিকের উপর আমার কাস্টমার আছে।
আচ্ছা,
আমি দোকানে শুরু থেকে আপনার আসার পর দেখবেন দুই ট্রাক মাল ডেলিভারি গেছে, দুই ট্রাক মাল ডেলিভারি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আমি দেখছি দুইটা।
এই যে মাল আসতেছে এগুলো ডেলিভারি দেবে, এই মাত্র মাল আসছে, এখন এই মাল আসছে এই বাইশটা চেয়ার, এই বাইশটা চেয়ার আবার ঢাকার বাইরে ডেলিভারি দেবো না, ইয়েতে রাজশাহীতে, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা, এই যে এখনো এখনো মাল আসতেছে, এই যে, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, রাজশাহীতে,
Two point five milli hydraulic দিয়ে আপনি তৈরি করি, বুঝছেন?
আচ্ছা, এগুলি কি বাইরে থেকে আনা?
এই আপনি মেশিনটা হচ্ছে টু পয়েন্ট ফাইভ, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, ইম্পোর্টেড।
এটা সব ইম্পোর্টেড।
আচ্ছা,
আর যে আপনার হাইড্রোলিক দেখছেন, এগুলো অনেক ওজন, এক কেজির উপরে, এক এক কেজি পঁয়ত্রিশ গ্রাম।
এক কেজির উপরে ওজন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইনফোবিডিতে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি এসএ ফার্নিচারে, আর দেখাবো হচ্ছে কি অফিসের যাবতীয় সব আইটেম, আর এগুলি সম্পর্কে জানাবে আমাদের বাবু ভাই। বাবু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। বাবু ভাই, আপনার এখানে কি কি পাওয়া যায়?
আমার এখানে অফিসের এ টু জেড যা কিছু আছে, অফিস চেয়ার থেকে শুরু করে অফিসে কোনো কিছু বাকি নেই, সব কিছু পাওয়া যায় আমার এখানে।
হুম, মানে চেয়ার, টেবিল, র্যাক, আলমারি,
চেয়ার, টেবিল, তারপরে হচ্ছে চেস্ট আপ ড্রয়ার, অফিস আলমিরা, office shelf, waiting cedar, reception table, সব কিছু পাওয়া যায়, সব সব এ টু জেড যা কিছু আছে, কোনো কিছুর জন্য বাইরে যেতে হবে না।
হ্যাঁ সব, মানে একটা অফিস সাজাইতে যা যা লাগে সব, বাইরে যেতে হবে না। বাহ ভাই, এখানে তো অসংখ্য চেয়ারের কালেকশন দেখতেছি, কোন চেয়ারগুলি দিয়ে শুরু করতে চান?
জি জি না, জি জি। এটা হচ্ছে আমার নিজস্ব প্রোডাক্ট, বুঝছেন? এটা সব কিছু চায় না, বাকি যা আছে সিটটা ব্যাগটা আমরা তৈরি করি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর বাকি যা আছে সব চায় না।
সব চায়নার।
হ্যাঁ, এটা পঁয়ত্রিশশো টাকা দাম, রিভলভিং চেয়ার পঁয়ত্রিশশো টাকা দাম, বুঝছেন?
আচ্ছা, পঁয়ত্রিশশো টাকা। বাহ বাহ, পঁয়ত্রিশশো টাকায় চেয়ার। এইটা হচ্ছে কি আপনার দেশি প্রোডাক্ট।
হ্যাঁ, এটা আমার নিজস্ব প্রোডাক্ট। এই যে আরেকটা আছে, এটা হচ্ছে আপনার বারো ব্যান্ড চেয়ার, বুঝছেন?
আচ্ছা, আর এইখানে হুম বারো ব্যান্ডের। আচ্ছা আচ্ছা,
এটা অনেক হেভি চেয়ার, এটা হাতলটাও আমার ফ্যাক্টরি তৈরি হয়, এটাও আপনার এসএ পলিমারের হাতল, হাতলটা, হ্যাঁ।
ওকে, হ্যাঁ, আচ্ছা, হাতলটা, ওরে বাহ,
আর বাকিরা যা আছে পুরোটা আমাদের এই ফ্যাক্টরিতে তৈরি হয়, বুঝছেন?
আচ্ছা, এটা কত রাখতেছেন?
এটা রাখতেছি একদম পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো।
এটা পঁয়ত্রিশশো।
হ্যাঁ, এটা আমার জিরো সিক্স মডেল।
আচ্ছা, হ্যাঁ,
এই যে একটা চেয়ার আছে, এটা আমার জিরো সিক্স মডেল, এটা হচ্ছে একদম চার হাজার আটশো।
একদম চার হাজার আটশো।
হ্যাঁ, এই যে একটা চেয়ার চেয়ার আছে, এটাও জিরো সিক্স, এটা হইলো আপনার গ্রে কালার, এটা হচ্ছে মেরুন কালার।
ওকে, হ্যাঁ, আচ্ছা,
সবগুলো চেয়ারে উঁচা নিচে করতে পারবেন, কোনো সমস্যা হবে না।
ওকে, বাহ বাহ, এটা কত?
এটাও চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো টাকা। বাহ, আচ্ছা, মানে একই দাম পড়বে কালারটা।
এটা ব্ল্যাকও আছে, দাম একই, একই দাম পড়বে। কি কালার তিনটা, গ্রে কালার,
আচ্ছা, এইখানে, হ্যাঁ, এই শাড়ি, আচ্ছা, এই শাড়িতে সব ব্ল্যাক দেখতেছি ভাই।
গ্রে আছে, মেরুন আছে আর ব্ল্যাক আছে। হ্যাঁ, এই যে একটা আছে, এটা পাঁচ হাজার দুইশো টাকা। এটা যে এটা আমার four zero model chair, S A four zero.
পাঁচ হাজার দুইশো। আচ্ছা, S A Four zero model chair. দর্শক, বাবু ভাইয়ের প্রত্যেকটা চেয়ারে হচ্ছে গিয়ে তার কোম্পানির লোগো লাগানো আছে, তাই তো ভাই?
জি জি, প্রত্যেকটা চেয়ারে আমার লোগো লাগানো আছে, লোগো ছাড়া কোনো চেয়ার নেই।
আচ্ছা আচ্ছা,
থাকতে পারে অনেক সময় দেখা যায় যে আপনার একটু দু একটা সিলেটিরা যায় কার্টনে, এটা হাজারো যে একটা হইতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, প্রত্যেকটা, আচ্ছা হইতে পারে।
হ্যাঁ সেটাই।
আচ্ছা, প্রত্যেকটাতে হচ্ছে গিয়ে বাবু ভাইয়ের লোগো দেয়া আছে, মানে
এই যে আমার এসএ ফার্নিচারের লোগো দেওয়া আছে সব, খালি চেয়ারে না, চাকা, পায়া, হাইড্রোলিক মেশিন সব জায়গায় লোগো আছে।
সব জায়গায় লোগো। আচ্ছা বাহ, এই যে যে চেয়ারটা উঠাইলেন, এই চেয়ারটা কত টাকা?
হ্যাঁ সব জায়গায় লোগো আছে। এটা এটা হচ্ছে আপনার চার হাজার আটশো টাকা, চার হাজার আটশো টাকা, দুই বছর ওয়ারেন্টি আছে।
হ্যাঁ, চার হাজার আটশো টাকা, দুই বছরের ওয়ারেন্টি। বাহ, খুব সুন্দর ভাই, পেছনে অসংখ্য চেয়ারের কালেকশন। ও ভাই, আপনার এখানে সর্বনিম্ন চেয়ার কত টাকায় পাওয়া যাবে?
আমার এখানে সর্বনিম্ন পনেরোশো টাকা থেকে শুরু করে আপনি একেবারে এক লক্ষ বিরাশি হাজার টাকা দামের মতো চেয়ার আছে, বিরাশি হাজার টাকা চেয়ার আছে।
হ্যাঁ, এক লক্ষ বিরাশি হাজার টাকা দামের চেয়ারও আছে, মাশাআল্লাহ।
জি জি, ওটা এটা একটা বড় চেয়ার, এগুলো অনেক, এগুলো ফুললি মেডিকেটেড, স্বাস্থ্যসম্মত, ফুললি স্বাস্থ্যসম্মত, ফুললি ইম্পোর্টেড।
আচ্ছা, স্বাস্থ্যসম্মত। আচ্ছা, মানে মানে হচ্ছে কি আপনার এই যে মেরুদণ্ডের, হুম,
আর আমার একটা চেয়ার অন্য কোনো দোকানে চেয়ার আছে না, আমার চেয়ার মিলবে না, এগুলো সব ফুললি ইম্পোর্টেড, কোনো ইয়া নেই।
আচ্ছা আচ্ছা,
ফেব্রিক্স থেকে শুরু করা বডি যা আছে সব ফুললি লাইলনের, বুঝছেন?
সব, আচ্ছা মিলবে না।
এই চাকার সাথে মিলবে না কোনো দোকানে।
আচ্ছা, এই চেয়ারটা কত আপনি যে যেটা ধরছেন?
এটা তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো একদম।
হ্যাঁ, তেরো হাজার পাঁচশো। পাশের যে আরেকটা দেখতেছি, আচ্ছা এই পাশে যে এটা দেখতেছি ছয় হাজার পাঁচশো টাকা চেয়ার, চমৎকার।
আমার কাছে দামাদামি করে দাম মাল কিনতে পারবে না। এটা হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো, যে যে আর এটা হচ্ছে আপনার সাত হাজার পাঁচশো, এটা হচ্ছে পাঁচ হাজার সাতশো, এটা হচ্ছে পাঁচ হাজার সাতশো।
আচ্ছা, পাঁচ হাজার সাতশো।
বহু চেয়ার আছে স্যার।
বাহ, পেছনে ওইখানে তো অসংখ্য চেয়ার।
ওই যে একটা আছে, ওটা
দর্শক, আমরা
যে বস চেয়ার আছে, এটা পড়বে আপনি একদম আট হাজার টাকা, এটা পড়বে আট হাজার পাঁচশো।
বস চেয়ার আট হাজার টাকায় বেচতেছেন।
যে যেটা হইলো আপনার আট হাজার টাকা, এটা হইলো আট হাজার পাঁচশো, এটা হচ্ছে আপনার ষোলো হাজার টাকা।
আচ্ছা ওকে, ষোলো হাজার টাকা কেন ভাই? এটার দাম এটার দাম এটার দাম এত বেশি কাকা?
আরো সামনে অনেক দামি দামি চেয়ার আছে।
এটা এটা তুলে নেন।
এটা এটা আপনি যে হাতটা সবকিছু কাঠের ইয়ার উপরে ইয়া করে।
আচ্ছা, এটা হচ্ছে কাঠের করা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, চাকা বেশ সব বিএমডাব্লিউ।
এটা এটা কি বাইরের চেয়ার না আপনার দেশি চেয়ার?
এটা হচ্ছে আপনার চায়না লোকাল মিলানো আর কি।
আচ্ছা, চায়না লোকাল মিলানো। বাহ, খুবই সুন্দর ভাই, এখানে আরো চেয়ার, অসংখ্য চেয়ারের কালেকশন দর্শক।
জি জি, গেমগুলি সব আপনার কাছ থেকে আসে, আমাদের এখানে ইয়া হয়। আর আপনি এখানে দেখেন, এই যে এখানে আরো অসংখ্য চেয়ার আছে, এগুলো সব হাতা আপ ডাউন হয়, বুঝছেন?
আচ্ছা,
এই যে একটা চেয়ার আছে, আপনি বাইরের থেকে দেখেন, আমার দেখেন, এই যে সেলের চেয়ার, এটা হাতিলেও বিক্রি করে পিভিসি পায়া দিয়ে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি আমি একদম স্পষ্ট। হ্যাঁ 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 হ্যাঁ,
আর আমরা বিএমডব্লিউ পায়া, বিএমডব্লিউ বেস।
আচ্ছা, এই চেয়ারটা কত রাখতেছেন?
এটা এটা সেলের চেয়ার, এটা উনিশ হাজার পাঁচশো একদম, এটা বিশ হাজার টাকা।
হ্যাঁ, উনিশ হাজার পাঁচশো। আর পাশেরটা বিশ হাজার।
জি জি,
এগুলি মানে মেরি ইয়া তো, মানে কি বলে, স্বাস্থ্যসম্মত তো?
ফুললি মেডিকেটেড, ফুললি মেডিকেটেড।
আচ্ছা, বাহ বাহ, খুবই সুন্দর।
এই যে একটা আছে, এটা ষোলো হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, হাতা আপ ডাউন আপ ডাউন করা যাবে, তাই তো?
সবগুলো হাতে আপডাউন করা যায়। হ্যাঁ, হাতে আপডাউন করা যায়, ডাইনে সামনে পিছনে সব দিকে করতে পারবে।
সামনে পিছনে নেওয়া যাবে। আচ্ছা, বাহ, খুবই সুন্দর ভাই, এখানে অসংখ্য চেয়ারের কালেকশন। দর্শক, আমার ভিডিওটার সাথে থাকুন, অবশ্যই সামনে দিয়ে আমি দেখাবো।
আপনি আপনি সামনে দিয়ে দেখেন, পরে আমি দেখাই, পরে দেখেন। আপনি টেবিল আছে, বিভিন্ন অসংখ্য ধরনের টেবিল।
অবশ্যই টেবিল আছে অনেকগুলি, অনেক টেবিল।
এই যে একটা টেবিল আছে, এটা সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা টেবিল।
এই যে টেবিল আছে, এটা পাঁচ হাজার পাঁচশো টাকা।
এগুলি কি দিয়ে তৈরি করা?
এগুলা সব আপনার বোর্ড দিয়ে তৈরি করা, অনেক উন্নত মানের বোর্ড।
বোর্ড দিয়ে।
আমি কোনো নর্মাল কোনো কোম্পানির বোর্ড লাগাই না, বুঝছেন?
আচ্ছা, এই যে হ্যাঁ, আচ্ছা, এই যে এইখানে একটা দেখতেছি, এটা কি?
এগুলো একটা, এই যে একটা আছে,
এটা কি বাবু ভাই?
এটা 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 আমার নিজস্ব ফ্যাক্টরি আমার।
আপনার নিজস্ব ফ্যাক্টরি। এটা চার হাজার পাঁচশো টাকায় তিন সিটের।
এটা চার হাজার পাঁচশো টাকা, তিন সিটের একটা চার হাজার পাঁচশো টাকা। জি জি।
বাহ। আর এই যে পাশে এটা দেখতেছি তিনটা ড্রয়ারের, এটা কি বলে? স্টাফ ড্রয়ার।
এটা মুভিং করে, এটা চার হাজার পাঁচশো টাকা। এটা একটা লকে তিনটা লক হয়ে যাবে,
আচ্ছা, একটা চাবিতে তিনটা লক।
তিনটা লক হয়ে যাবে। হ্যাঁ,
আচ্ছা, এটা চার হাজার পাঁচশো টাকা।
এটা চার হাজার পাঁচশো টাকা।
বাহ।
সোফা আছে দুই সিটার, এটা ছয়, দুই সিটার আট হাজার টাকা, এক সিটার ছয় আর তিন সিটার আছে দশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, তিন সিটের দশ হাজার টাকা।
জি জি, এক
এইখানে হচ্ছে গিয়ে টেবিলের একটা গোডাউন। ভাই, এই টেবিলগুলির প্রাইস কিরকম পড়তে পারে?
জি জি। এই যে এটা হচ্ছে আপনার সাত হাজার পাঁচশো টাকা, এটা হাবানা কালার, এটা আছে অ্যাক্রিলিক বোর্ড, এটা হচ্ছে নয় হাজার টাকা।
সাত হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, ওকে,
এটা এটা হচ্ছে আপনার একদিকে ফ্রেম একদিকে তিনটা ড্রয়ার, এটা হচ্ছে সাত হাজার পাঁচশো, এটাও সাত হাজার পাঁচশো।
আচ্ছা, ওকে। কত ফিট বাই কত ফিট বলতেছেন এগুলি সব?
জি জি।
মানে কত ফিট বাই কত ফিটের এই চেয়ার, এই টেবিলগুলি?
এটা হচ্ছে আপনার সাতাশ ইঞ্চি চার ফিট, সবই সাতাশ ইঞ্চি চার ফিট।
আচ্ছা আচ্ছা, বাহ, খুবই সুন্দর ভাই। এইখানে একদম সেট আপ করা আছে টেবিল,
জি জি। এই যে এখানে একটা টেবিল আছে সাইড টেবিল সহ, এটা সাইড টেবিল সহ, এটা প্রিমিয়াম টেবিল, বুঝছেন?
এটা সাইড টেবিল সহ। আচ্ছা, হ্যাঁ,
এটা অনেক উন্নত মানের। এটা হচ্ছে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা একদম।
ষোলো হাজার পাঁচশো টাকা। ফ্রন্ট সাইডটা, আচ্ছা, ফ্রন্ট সাইডটা হচ্ছে গিয়ে এরকম দর্শক, আর ব্যাক সাইডটা একটু আপনাকে দেখাচ্ছি।
এটা ড্রয়ার আছে, ড্রয়ার কিনা অনেক স্মুথ, সব ডুয়েল চ্যানেল, বুঝছেন? সব অনেক স্মুথ।
আচ্ছা, এখানে হচ্ছে কি আপনার ইয়ে লাগানো না, এমএস এর ফ্রেম দিয়ে, আর আচ্ছা আর আচ্ছা সাইড টেবিল সহ তিনটা ড্রয়ার, তাই তো?
জি জি। হ্যাঁ, মেসের ফ্রেমের পুরো বিশ্বাস করে সাইড টেবিল আছে, সাইড টেবিলের শেলফ আছে, হ্যাঁ তিনটা ড্রয়ার, অনেক স্মুথ।
আচ্ছা, বাহ, খুবই সুন্দর ভাই। এটা কত রাখতেছেন?
এটা হচ্ছে ষোলো হাজার পাঁচশো একদম।
ষোলো হাজার পাঁচশো টাকা। বাহ, খুবই সুন্দর ভাই।
জি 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 জি
বাবু ভাই, এইখানে অসংখ্য টেবিলের কালেকশন দেখতেছি, এই টেবিলগুলি যদি সম্পর্কে একটু বলতেন।
জি জি
এই যে একটা গ্লাসের টেবিল দেখতেছি, এটা কিরকম প্রাইস?
জি জি। এটা হচ্ছে আপনি চায়না টেবিল, সম্পূর্ণ চায়না, বুঝছেন?
আচ্ছা,
এটা সাইড টেবিল সহ এটা ছয় ফিট তিন ফিট।
ছয় ফিট তিন ফিট, ওকে,
হ্যাঁ, ছয় ফিট তিন ফিট, এটা সাইড টেবিল সহ আপনি হচ্ছে একদম আঠাশ হাজার টাকা।
আঠাইশ হাজার।
জি জি। আর এগুলো হলো অফিস শোকেস, এগুলো হচ্ছে আপনি এগারো হাজার পাঁচশো, যা আছে সব।
আচ্ছা, শোকেস এগারো হাজার পাঁচশো।
জি জি।
আচ্ছা, এই যে এই টেবিলটা কত রাখতেছেন এখানে?
আর
এই যে
এই যে এটা হচ্ছে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা, সাইড টেবিল সহ, সাইড টেবিল সহ।
ষোলো হাজার পাঁচশো কি এমএস এর ফ্রেম, সাইড টেবিল সহ? আর সাইড টেবিল ছাড়া যদি নিতে চাই কেউ?
হ্যাঁ, সাইড টেবিল ছাড়া ওটা এটা অ্যাডজাস্টিং করা আর কি, ওটার সাথে অ্যাডজাস্ট করা।
আচ্ছা, এটা অ্যাডজাস্ট করা।
আর এটা সাইড টেবিল ছাড়া নেওয়া যাবে, এগুলো সব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা কত?
এটা হচ্ছে সাইড টেবিল সহ যদি নেয় তাহলে পনেরো হাজার পাঁচশো, আর সাইড টেবিল ছাড়া আর এগারো হাজার পাঁচশো।
ওকে, পনেরো হাজার পাঁচশো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর এটা সাইড টেবিল সহ পনেরো হাজার পাঁচশো, সাইড টেবিল ছাড়া এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো।
এটা হচ্ছে সাইড টেবিল সহ বারো হাজার টাকা, এটা সাইড টেবিল সহ চোদ্দ হাজার পাঁচশো।
হ্যাঁ, আহ বাহ, খুবই সুন্দর, একদম সেট করা সবকিছু ভাই, খুবই সুন্দর।
জি জি জি। বচ্চার যে কালার, রেড কালার নিল আট হাজার টাকা, কালো মেরুন কালার নিল আট হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা, ওই যে বক্স বক্স চেয়ারের আবার দুইটা কালার, এই যে আর হচ্ছে গিয়ে ব্ল্যাক কালারের, তাই তো?
জি জি, মেরুন কালার আর হচ্ছে আপনার হচ্ছে ইয়া কালার। জি জি জি
আচ্ছা, দুই যেটাই নেই আট হাজার, তাই তো?
জি জি। এটা একটা টেবিল আছে, এটা চায়না টেবিল, এটা হচ্ছে আড়াই ফিট পাঁচ ফিট, অনেক সুন্দর টেবিল, আপনি দেখেন অনেক স্মুথ ড্রয়ার, বুঝছেন?
পাশে এই যে, আচ্ছা, এটা চায়না টেবিল না, খুবই সুন্দর একটা টেবিল। হ্যাঁ,
আমরা সব ফুললি চায়না।
ফুললি চায়না।
জি জি, চায়না।
আচ্ছা, বাহ,
আর কিছু আছে আমরা এখানে কিছু কাস্টমাইজ করছি আর কি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার একদম তেত্রিশ হাজার টাকা, একদম তেত্রিশ হাজার টাকা।
একদম তেত্রিশ হাজার টাকা। বাহ, তেত্রিশ হাজার টাকা পড়বে এটা।
জি জি
আর এখানে তো দেখতেছি আরো রিসিপশন টেবিল।
জি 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 এটা একটা রিসেপশন টেবিল, একদিকে একটা ডয়ার আছে, একদিকে একটা পাল্লা আছে।
আচ্ছা
এটা কালার দুইটা আছে, একটা কালার আছে, এই একটা কালার আছে, দুইটা আছে, যে যেটা নেয় আর কি, বুঝছেন?
আচ্ছা, এই একটা কালার। আচ্ছা, এইটা একটা। আচ্ছা আচ্ছা, এগুলি কত করে রাখতেছেন?
জি জি, এটা হচ্ছে আপনার একদম এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো টাকায় রিসিপশন টেবিল, তাই তো?
হ্যাঁ জি জি, ওটাও এগারো হাজার পাঁচশো টাকা। জি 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 জি,
আচ্ছা, সেম এগারো হাজার পাঁচশো টাকা। এখানে একদম স্কুপ দেওয়া হচ্ছে সোফা।
হ্যাঁ, এগুলো ওই যে বললাম না, তিন সিটের আপনার হচ্ছে দশ হাজার টাকা, দুই সিটের আট হাজার টাকা, এক সিটের ছয় হাজার টাকা।
আরে ভাই, হ্যাঁ হ্যাঁ, ছয় হাজার টাকা। বাহ, এইখানে টেবিলের একদম পুরো কারখানা মানে।
জি জি, এই যে টেবিল আছে আপনি, এটা হচ্ছে সাইড টেবিল সহ চোদ্দ হাজার টাকা একদম,
আচ্ছা, এটা সাইড টেবিল সহ চোদ্দ হাজার টাকা, পাঁচ ফিট আড়াই ফিট।
পাঁচ ফিট আড়াই ফিট, সব টেবিলে পাঁচ ফিট আড়াই ফিট বড়গুলি।
আচ্ছা আচ্ছা,
যে এটা সব, এটা সাইড টেবিল না, এটা দুই পাশে ফ্রেম আছে, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাহ, এইখানে হ্যাঁ, আচ্ছা,
মধ্যে একটা মুভিং ডোয়ার আছে, মুভিং ডোয়ার নিলে তিন হাজার টাকা, আর টেবিল নিলে এগারো হাজার টাকা, চোদ্দ হাজার টাকা। আর এই যে একটা আছে টেবিল, এটা যদি নেয় সাইড টেবিল ছাড়া, এটা একদম দশ হাজার টাকা। এটা একদিকে পাল্লা আছে, একদিকে তিনটা ড্রয়ার আছে, ড্রয়ার কিনা অনেক, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা, তিনটা ড্রয়ার,
হ্যাঁ, এটা যদি কেউ নেয় তাহলে এটা হচ্ছে আপনি একদম এগারো হাজার টাকা।
হ্যাঁ, এগারো হাজার টাকা। মানে এই রেটের মধ্যেই আপনি হচ্ছে গিয়া টেবিলগুলি দিতে পারবেন, তাই তো?
জি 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 জি,
ও ভাই, আপনার এখানে যদি আসতে চায় দর্শক কিভাবে আসবে?
একেবারে সোজা ঠিকানা।
হ্যাঁ
আপনি হচ্ছে যদি কেউ ফার্মগেট থেকে আগারগাঁও হয়ে আসে, আগারগাঁর পরে মেট্রো রেল স্টেশনের আগে ইউটার্ন আছে, মেট্রো রেলের পিলার নম্বর তিনশো উনিশ, থ্রি ওয়ান নাইন, তিনশো উনিশ, হ্যাঁ তিনশো উনিশ নম্বর পিলার, একে ইউটার্ন কাটা, একে কর্নারের প্লটটাই আমাদের S A furniture.
হ্যাঁ হ্যাঁ, তিনশো উনিশ নাম্বার পিলার, এই যে একদম দেখা যাচ্ছে তিনশো উনিশ নাম্বার পিলার। আচ্ছা আচ্ছা, S A furniture.
বললে হবে যে এস এ ফার্নিচার।
আচ্ছা, আপনার হ্যাঁ,
আমার নাম মোহাম্মদ শামসুদ্দিন আহমেদ, শামসুদ্দিন আহমেদ বাবু, আমার প্রতিষ্ঠানের নাম এস এ ফার্নিচার।
আচ্ছা আচ্ছা
আমার এর ঠিকানাটা হচ্ছে আপনার আটশো বাইশের বেগম রোকেয়া সরণি, মেট্রো রেলের পিলার নং তিনশো উনিশ।
আচ্ছা,
আমার আরেকটা শোরুম আছে, ওটা এস এ ফার্নিচারের, ওটা হচ্ছে আপনার ওই আউটলেটটা আপনার পিলার নাম্বার হচ্ছে তিনশো সতেরো।
উনিশ, আচ্ছা, হ্যাঁ, এস এ ফার্নিচারের। আচ্ছা, হ্যাঁ, আপনার মোবাইল নাম্বারটা একটু যদি বলে দিতেন বাবু ভাই।
যে আমার মোবাইল নাম্বারটা হচ্ছে zero one nine double seven three double eight double eight zero.
হ্যাঁ, আচ্ছা,
আরেকটা নাম্বার হচ্ছে zero one eight one eight zero two one seven double zero.
হ্যাঁ, আচ্ছা,
দুটোটা নাম্বারেই হোয়াটসঅ্যাপ আছে, শুধু বাংলা লিঙ্কে ইমো ভাইবার আছে।
হ্যাঁ, ইমো ভাইবারটা আছে। বাহ, খুব সুন্দর।
জি জি।
তো দর্শক, আপনারা যাদের হচ্ছে গিয়ে অফিস চেয়ার আইটেম লাগবে, যারা হচ্ছে গিয়ে অফিসের যাবতীয় ফার্নিচারগুলি খুঁজতেছেন, তারা চলে আসতে পারবেন এসএ ফার্নিচারে। ইনশাল্লাহ আপনারা আসতে পারবেন, দেখতে পারবেন, দেখে শুনে যাচাই করে ক্রয় করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।